হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম একটি কুটি জিরো সাইজের বাচ্চাদের ধুতি পায়জামা বানানোর জন্য। পায়জামাটার ঝুল ছিল ষোলো চোদ্দো, আমি এটা ষোলো ঝুলের পায়জামা করছি। এটা মাজার কাপড় কেটে নিলাম আট ইঞ্চি, সাত ইঞ্চি, রাবারের জন্য দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বাদ দিয়ে দেড় ইঞ্চি বাদ দিয়ে সাত ইঞ্চি নিয়েছি মাজা মোট। তাহলে সাড়ে পাঁচ, পাঁচ, সাড়ে পাঁচ থাকবে। এখন আমি ফ্রক কাটতে হয় অথবা আমব্রেলা ফ্রক কাটতে হয়, ঠিক অমন করে এই যে কোনাকুনি করে আমি কেটে নিলাম। এই যে ওই এখান থেকে সাড়ে তিন ইঞ্চি কেটে নিচ্ছি। এটা হচ্ছে সাইডে থাকবে। এদিকে আমি হাই করব। যে আর ওই কোনার দিকটা পায়ের মুখ করব। যে পাঁচ ইঞ্চি বাদ দিয়ে আমি এখানে আট ইঞ্চি আট ইঞ্চি নিয়েছি মোট হাই, ষোলো ঝুলের ধুতি পায়জামা। দুই বছরের বাচ্চার ধুতি পায়জামা এটা। এটা সাইডে এই যে পাঁচ আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, এই যে এখানে পাঁচ ইঞ্চি বাদ দিয়ে ঝুলের মাপ নিচ্ছি। ঝুলের মাপ নিয়েছি আঠারো, ষোলো, সতেরো ইঞ্চি মোট নিয়েছি সতেরো, মোট নিয়েছি সতেরো।
এগুলো দেখার আগে দিয়ে দিবা।
এখানে তিন, সাড়ে তিন ইঞ্চি পরিমাণে নিলাম। যে খুব সহজে আমার ধুতি পায়জামা কাটা হয়ে গেল। অবশ্যই তোমরা এর সেলাইয়ের ভিডিওটা দেখবা। আর আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমাকে আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিও।
আমি
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
দেও না দেখি।